যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা আপনার কাছ থেকে এভারেজ মিলে কিনবে তার জন্য একেবারে চিপ রেট কেমন করে ছাড়বেন?
চিপ রেট ভাই আমি শুরুতে বলছি ষাটের ভিতরে থাকবে, অষ্টান্ন হাজার করে টাকা দেবেন।
অষ্টান্ন হাজার টাকা। আর সুযোগ আছে দামাদামি?
দামাদামির সুযোগ তো থাকে না, তারপরেও আপনার দর্শকের জন্য আজকে মনে করেন যেহেতু রমজান মাসের শেষ হাট, সে উপলক্ষে একদম সাতান্ন হাজার পাঁচশো টাকা করে হলে প্যাকেজ দিতে পারবো, কিন্তু দামাদামি নাই।
সাতান্ন হাজার পাঁচশো দিতে পারবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন শরীফুল ভাই। আজ শরীফুল ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো যাচ্ছে ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? ভাই আজকে এখানে কত পিস গরু আছে আপনার কাছে?
আজ এখানে ভাই দিচ্ছি ষোলো পিস।
ষোলো পিস।
জি, আজকে বাজারটা খুব ভালো ভাই, আজকে গরু কেনার মতো বাজার।
আজকের বাজারটা কেমন কি মনে হচ্ছে? কেনার মতো আছে।
জি ভাই,
এখন এই ষোলো পিসের ভিতরে দাদা গরু কয় পিস আছে?
দাতা গরু আপনার চোদ্দ পিস দাতা আছে।
চোদ্দ পিস দাদা আছে।
জি ভাই,
এখন আমরা ভিডিও শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়ার দাম ভাই বাহাত্তর হাজার,
এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
ওটা আপনার সত্তর হাজার হলে বিক্রি হবে।
কিন্তু এবারে তো কম আসে, কম আছে, সাড়ে নিচে থাকবে।
এবারে যে ইনশাল্লাহ ষাটের নিচে থাকবে আজকে। জি ভাই, এটা চাওয়ার দাম হচ্ছে আপনার আটষট্টি হাজার, পঁয়ষট্টি হলে হবে ভাই।
ভাই এটা কেমন দাম আছে? এটা বেচা বিক্রি পঁয়ষট্টি। এই যে গরুটা দেখতে পাচ্ছি শুকনো বাড়ি গরু, এটা কেমন দাম আছে?
এটা চাওয়ার দাম আটষট্টি হাজার।
আটষট্টি।
জি ভাই, এটা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে।
টার্গেট পঁয়ষট্টি ছেষট্টি। এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়ার দাম বাষট্টি হাজার।
বাষট্টি। এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
জি ভাই, এটা ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে।
ছাপ্পান্ন সাতান্ন। এরপর যেটা দেখতে পাচ্ছি শুকনো বাড়ি গরু
এটা চাওয়ার দাম অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার টাকা। এটা কি যাচ্ছে নাকি ভাই?
জি ভাই, দাতা ভাই
এটা তো প্যাকেজে গেলে তো সমান হয়ে যাবে।
সবর্ণ হাজার।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা বাষট্টি হাজার ভাই। জি ভাই,
বাষট্টি হাজার টাকা। এটা আজকে টার্গেট কেমন কিছু আছে? এটা কেমন করে দিবেন?
এটা অষ্টান্ন হাজার হলে বিক্রি হবে ভাই।
অষ্টান্ন হাজার টাকা হলে।
গরুগুলো কিন্তু দাতা গরু ভাই সব। জি ভাই, জি।
দাদা গরু আছে না ভাই? এটা কেমন দাম আছে?
এই গরুটা আবার আদাত গরু ভাই।
আজাদ গরু। এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম আছে অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, এটা চাওয়া দাম আটষট্টি হাজার।
এটা কেমন দাম আছে?
জি ভাই, পঁয়ষট্টি।
আটষট্টি চাওয়া, বেচা বিক্রি পঁয়ষট্টি। এই যে কালোটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম হচ্ছে আটষট্টি হাজার চাওয়া দাম।
আটষট্টি হাজার টাকা চাওয়া দাম। এটা কয় হাজার গরু?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা কেমন দাম আছে?
এটা বাষট্টি।
বাষট্টি।
জি ভাই,
এটা কেমন টার্গেট আছে আজকে? এটা ষাট হাজার টাকা হলে।
ষাট হাজার হলে বিক্রি হবে।
এই গরুটা কেমন দাম আছে?
এটা ষাট হাজার চাওয়া দাম।
ষাট হাজার টাকা। এই এটা ক্রস, এটা কেমন দাম আছে?
জি, এটা খরচ গরু ভাই, ওটা কিন্তু খুব বাড়ে ভাই।
এটা কেমন করে দিবেন?
এটা চাওয়া দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। এই মুর্শিদাবাদের একটা,
এই একটা গরু দেখতেছি দেখাচ্ছে আদাত, আর এই গরুটা আদাত, এটা আদাত ভাই।
হ্যাঁ এটা আলাদা। এটা কেমন কি দাম আছে?
এটা চাওয়া দাম হচ্ছে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা। এরপরে যেটা আছে
এটা চাওয়া দাম অষ্টান্ন হাজার।
এটা অষ্টান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, এটা পঁয়ষট্টি হাজার।
এই গরুটা কেমন দাম আছে? এটা পঁয়ষট্টি।
জি ভাই, এবং লাস্ট যেটা দাম আছে ভাই, এগুলোটা চাওয়া দাম হচ্ছে আপনার অষ্টান্ন হাজার,
এবং লাস্ট যেটা আছে এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
ছাপ্পান্ন সাতান্ন বিক্রি হবে।
ছাপ্পান্ন সাতান্ন হাজার। শরীফুল ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদামের ধারণা দিলেন।
জি ভাই, জি
যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা আপনার কাছ থেকে এভারেজ মিলে কিনবে তার জন্য একেবারে চিপ রেট কেমন করে ছাড়বেন?
জি ভাই, চিপ রেট ভাই আমি শুরুতে বলছি ষাটের ভিতরে থাকবে, অষ্টান্ন হাজার করে টাকা দেবেন।
অষ্টান্ন হাজার টাকা। আর সুযোগ আছে দামাদামি?
দামাদামির সুযোগ তো থাকে না, তারপরেও আপনার দর্শকের জন্য আজকে মনে করেন যেহেতু রমজান মাসের শেষ হাট, সে উপলক্ষে একদম সাতান্ন হাজার পাঁচশো টাকা করে হলে প্যাকেজ দিতে পারবো, কিন্তু দামাদামি নাই একদম।
সাতান্ন হাজার পাঁচশো দিতে পারবেন। এখন এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
সাতক্ষীরা জেলা, তালা থানা, জেটুয়া পশুহাট, এখানে আসলে পাওয়া যাবে।
এখানে আসলে এগুলো পেয়ে যাবে।
আজকে এখানে আসলে পাওয়া যাবে, আর অন্যদিন যদি আসে সেক্ষেত্রে নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করলে।
ফোনে যোগাযোগ করে যেখান থেকে সেখান থেকে দেখা দিবেন।
জি
অনেক গরুগুলো সবগুলো সুস্থ সবল আছে তো?
আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ সবল।
তাহলে আজকে দাম থাকছে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি নেবেন, বাই নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।